আপনার জীবন দশায় এই পঞ্চান্ন বছর বয়সে আপনি কোনোদিন কেক কাটছেন? এই যে আমরা ধরেন এই যে বাচ্চা কেক কাটেন নাই, ধরে নেন আজকে ওনার বার্থডে, ওনার জন্মদিন, আজকে আমরা আপনার কেক কাটবো।
না, কেক কাটি
চাচা এদিকে আসেন, আপনাদের সাথে একটু কথা বলি। আপনি জন্মগ্রহণ করছেন না, আপনার তো একটা জন্মদিন আছে না, সেটা কি বার?
না, হলে খবর নেই, হলে আমার না, হলে কারো মন থাকে
আপনার আপনার মানে কারো মনে নাই এই মাসে কি না সেটাও বলতে পারবেন না। এটা হইলো কিছু। আপনি কোনোদিন, আপনাদের দুইজনের মধ্যে বয়স কার বেশি?
আমার বেশি,
আপনার কত বছর বয়স?
তাও তো পঁচপান্ন।
আপনার
ওই পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন। মানে উনি আপনার চাইতে বড় বয়সে। এই পঞ্চান্ন বছর বয়সে আপনি কোনোদিন কেক কাটছেন? এই যে আমরা ধরেন এই যে বাচ্চা কেক কাটেন নাই, তাহলে কি হলো?
না, কেক কাটি আমাকে এরকম বয়স চলে এক তিন মেয়ে এক ছেলে।
আপনার ছেলে পেলে কয়জন? তিন মেয়ে এক ছেলে। আপনি কোনোদিনও কেক কাটেন নাই।
না,
তো ধরেন যে আজকেই আপনার জন্মদিন, কেমন হয় ব্যাপারটা? হ্যাঁ, ভালো হয় না? তাহলে আমরা আজকে আপনার জন্মদিন সেলিব্রেট করি। ধরে নেন আজকে আপনার জন্মদিন। প্রত্যেক সপ্তাহে বের হই আমরা, আমরা চেষ্টা করি যারা হচ্ছে কোনোদিন কেক কাটে নাই ওই লোকগুলোকে আমরা কেক কাটানোর চেষ্টা করি। তো আজকে ভাগ্যক্রমে আপনারে পাওয়া গেলাম। অনেকক্ষণ ঘুরতেছি কিন্তু কারো পছন্দ হয় না। তো এখন যেহেতু আপনারা বেশ কয়েকজন আছেন, তাহলে মনে করেন আপনি আসেন, আপনি তো ইয়াং মানুষ, এদিকে আসেন, পাঁচ মিনিট সময় দেন। ধরে নেন আজকে ওনার বার্থডে, ওনার জন্মদিন, আজকে আমরা আপনার কেক কাটবো। চাচার নাম কি হচ্ছে?
আমি
আচ্ছা, আমার নাম হলো রুহুল আমিন। আপা আসেন, আপনিও আসেন। একটা টুল দেন, চাচারে সাজাই সুন্দর করে বসাই।
একটা চেয়ার দেওয়া তো আমরা থেকে।
এটার পর হয় না।
এখানে আপনি বসবেন, এখানে আপনি বসবেন, বসেন, আসেন সবাই আসেন। একটা টুল হলে টুলের উপর কেকটা আমরা রাখতাম।
এদিকে এদিকে বয়ে
দেন আপা আসেন, লজ্জা নাই। আরো এই বাচ্চারা আসো, ওরা আপনাদের পরিচিত না। শুরু করেন, তাহলে নেন। হ্যাপি বার্থডে চাচা, আমাদের আব্দুল হামিদ চাচা। দেখি, হ্যাঁ হাত দেন। আমার আজকের দিনটা ছিল আপনার, তো আপনি খাওয়ায় দেন, ওনাকে খাওয়ায় দেন। খান, কেক খান। না আপনি আগে শুরু করেন, নেন আমরা একটু খাওয়ায় দেই।
আপনি
কেকটা কেমন?
হ্যাঁ ভালো।
নেন। কি রে ভাই, আপনি খাবেন না?
আপনারা খান আগে,
বাবুরে একটু বেশি দেই।
একটু আগে ছবি নিব।
হুম, থাক ওনার হাতে। কই মুরব্বি কই? আসেন আসেন আসেন। আজকে আমাদের আব্দুল হামিদ চাচার জন্মদিন। চাচি চলে আসেন, এদিকে আসেন, কেক নেন, কেক নেন। ওই মুরব্বি আসে না? আচ্ছা, এই যে আজকে আপনার আমরা যে সেলিব্রেশনটা করলাম, আপনার আপনার কেমন লাগতেছে বলেন তো?
ভালো,
ভালো বলতে কেমন ভালো? এর আগে কখনো তো আপনি কেক কাটেন নাই, তাই না?
খুশি লাগে। না।
এটাই ফার্স্ট। এগুলো চকলেট নেন,
কেক খাও আজকে
নেন এই চকলেটটা নেন।
জন্মদিন জন্মদিন।
কে করে কবুল
জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ।
করে।
হুম হুম ভাই নেন, আসেন। আমাদের হামিদ চাচা বার্থডে চলে আসেন।
কি উপলক্ষে এলে?
ওনা আমাদের হামিদ চাচার জন্মদিন উপলক্ষে। চাচা
তাহলে চাষি খাতে হ্যাঁ
চাচা লাইফের ফার্স্ট টাইম হচ্ছে কেক কাটলো,
আসেন, আমার ভাইয়ের জন্মদিন হচ্ছে।
হ্যাঁ।
তাহলে কি আপনি খুশি?
হ্যাঁ।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ খুশি।